পুকুর থেকে দেখো অনেক দিন পর অনেক একটা বড় রূপচাঁদ মাছ কিরণের বাবা পুকুর থেকে ধরে নিয়ে এলো। তো আমাদের পুকুরে কিন্তু মাছ নেই, পুকুরটা যে মারা হয়েছিল না, সঙ্গে সঙ্গে তো ডুবে গিয়েছিল। একটা দুটো যেই মাছগুলো ছিল সেইগুলোই মানে এত বড় হয়ে গেছে, বেশি নেই, হিসেব করে হয়তো 3-4টে মাছ হবে। তো তোমরা হয়তো ক্যামেরাতে দেখছো অনেক ছোট লাগছে গো, কিন্তু অনেক বড় মাছটা ছিল, অনেক বড়। তো তোমাদেরকে যেরকম পেরেছি ততটা দেখিয়েছি। তো যাই হোক চলো।
শুভ সকাল বন্ধুরা, কিরণ ফ্যামিলিতে সকলকে স্বাগতম। আশা করি তোমরা সবাই আমার রাধা মাধবের আশীর্বাদে খুব ভালো আছো, আর তোমাদের আশীর্বাদ ভালোবাসা আমি তো খুব ভালো আছি। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি আজকে ভিডিওটা তোমাদের কাছে খুব ভালো লাগবে। তো সকালবেলা দোকানে চলে গিয়েছিলাম, দোকান থেকে এসে অনেক জামা কাপড় আজকে কেচে দিয়েছি। ওখানে পাঁচিলে তো শীতের জিনিসগুলো আছে, তো ওইগুলো তো কেচে এবার মানে যেহেতু শীত চলে গেছে এখন ভেতরে ঢোকাতে হবে ট্যাঙ্কের ভেতরে, আবার এক বছর পর আবার বের করব, মানে আবার শীত এলে। তো যাই হোক, তো ওগুলো কেচে দিয়েছি, কিছু জিনিস সামনে মিলিয়ে দিয়েছি, কিছু জিনিস এদিকে পাঁচিলে মিলিয়ে দিয়েছি, আরও কিছু ডোবানো আছে। এই জন্য এতটা দেরি হয়ে গেল, অনেকটা বেলা হয়ে গেছে, তোমরা তো বুঝতেই পারছো। এই যে দেখো অনেকটা বেলা হয়ে গেছে।
তো এখন গাছের ফুলগুলো তুলতে চলে এসেছি, আর এই ফুলগুলো দেখো মাত্র গাছে ফুটতে শুরু করেছে।
তো গাছের ফুল তুলে এখন পুজো করব। অনেকক্ষণ তো হলো, সব কাচাকুচি করে দিয়েছি, আর এখন তো পুজো করে খাওয়া দাওয়াও করতে হবে। আর সকালবেলা তো মাছ ধরলো, তোমরা দেখতেই পেলে, জাল দিয়ে মাছ ধরেছে। আর এইবার তো পুকুর মেরেছিল, তো পুকুরে পুরো মাছ নয়, পুরো মাছ তোলাই হয়ে গেছিলো, একটা দুটো মাছ থেকে গিয়েছিল। পুকুর তো সঙ্গে সঙ্গে বৃষ্টিতে ডুবে গিয়েছিল, তো ওই একটা দুটো ছোট মাছ যে থেকে গিয়েছিল ওগুলো কত বড় হয়ে গেছে। তো যাই হোক, এই বছর পুরো পুকুরে জাল ফেলানো হয়নি, আজকের ফেলে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পেলে কত বড় রূপচাঁদ মাছ চলে এসছে। তো আমাদের এত বড় প্রয়োজন হবে না, তবুও কেটে কিছুটা ফ্রিজে রেখে দেবো, আর কিছুটা কিন্তু রান্না করে নেব। তো চলো তাড়াতাড়ি কাজগুলো গুছাতে হবে। আর মেয়েরা তো সবাই স্কুল যাওয়ার জন্য রেডি হচ্ছে, বড় মেয়েকে স্কুলে ছাড়তে যেতে হবে, তো সেই সঙ্গে বাড়ির কাজগুলো শেষ করতে হবে। তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো।
আর এইদিকে দেখো অলরেডি কাজ শেষ করতে করতে না টকবক করে ভাতও ফুটতে শুরু করে দিয়েছে, ভাত বসিয়ে দিয়েছিলাম।
গাছ থেকে ফুল তুলে নিয়ে এসে একেবারে পুজো কমপ্লিট করে তারপর তোমাদের দেখাচ্ছি। তো চলো ছোট্ট কুড়ে ঘরে যেমন পেরেছি তেমন আমার গোবিন্দকে রেখেছি। আর পুজো শেষ করলাম, তো এখন চলো খাওয়া দাওয়ার কাজে যাই।
আর এইদিকে দেখো সকালবেলা কিন্তু চিপস কটা ভেজে নিয়েছিলাম। আর দেখো শসা, টমেটো, গাজর এগুলো কেটে নিয়েছি, কাঁচা পেঁয়াজ। কিরণের বাবাকে সকাল সকাল খাওয়া দিয়ে চলে এসেছি দোকানে, তারপর আমি বাড়িতে কাজ শেষ করছি। আর এখন আমরা খেয়ে নেব। তো এখন মেখে নেব। সঙ্গে একটা কাঁচা লঙ্কা নিয়ে নেব আমি। তো এখানে দেখো অনেকগুলো মাছ, এগুলোর প্রয়োজন নেই, এতগুলো নষ্ট হবে তাহলে কেউ খাবে না। তো যাই হোক, সবসময় তো পুকুরে তো মাছ নেই, তো কোনো কারণে একটা দুটো থেকে গিয়েছিল আর পড়েও গেছে। তো এইটা শাকের জন্য নিয়ে নিচ্ছি মাছের মাথাগুলো। আর কত তেল হয়ে গেছে দেখো।
কি হয়ে গেছে দেখো।
এই মাছগুলোই নেব, আরগুলো থাকবে, ওইগুলো ফ্রিজে রেখে আসবো। তেলটা নিয়ে নিচ্ছি, কারণ ওই শাকে দিয়ে দেব।
তো কড়াইতে তেলটা বসিয়ে দিয়ে আমি মাছটা কেটে নিয়ে এসেছিলাম। তো অলরেডি তেলটা কি হয়েছে, গরম হয়ে গেছে, এই জন্য লবণ আর হলুদ কড়াইতে মাছটা তুলে দিয়ে কড়াইতেই দিয়ে দিয়েছি। তো যাই হোক, সবগুলো নেড়ে চেড়ে হলুদ আর লবণ মিশিয়ে নিয়েছি। এখন হতে থাক।
মাছগুলো এখন দেখো লাল লাল করে ভাজা হয়ে গেছে। তো যাই হোক, এখন আমি তুলে নেব। আর দেখো অনেকটাই তেল থেকে গেছে, তো ওটাতে আমি শাক তুলে দেব।
বাড়ি থেকে শাক কেটে একেবারে জলে ধুয়ে নিয়ে চলে এসেছি, কড়াইতে তুলে দেব।
তো দেখো এখানে কিন্তু কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দেব।
আর মুড়ি খাবো বলে কিন্তু ছোলা ভিজিয়ে রেখেছিলাম, গজা বেরিয়ে গেছে, তো ওগুলো মুড়ির সঙ্গে তো আর খাওয়া হলো না, এতেই দিয়ে দিচ্ছি। আর সঙ্গে মাছের মাথাটাও দিয়ে দেবো। আর এখন দেখো ধনে পাতা তুলে নিয়ে চলে এসেছি, মাছের ঝোলে দেব। তো মাছের ঝোল দেখো হয়ে গেছে, ধনে পাতা দিয়ে দিচ্ছি। আর জানো তো ধনে পাতা মানেই কিন্তু খুব ভালো লাগে আমার, তো সবার কিন্তু ভালো লাগে সেটা নয়। যাই হোক, ঢাকনা দিয়ে দিলে ঠিক হয়ে যাবে। তো আজকে রান্না করলাম শাকের তরকারি আর মাছের ঝোল। তাকাতেই পাচ্ছি না, কারণ কি জানো তো, ওই যে পেঁয়াজ কেটেছিলাম তো, পেঁয়াজ কাটলেই আমার চোখের এইরকম সমস্যা হয়। তো যাই হোক, মানে ছেলেকে দোকানে দিয়ে এসেছি ওর বাবার কাছে, ওকে স্নান করিয়ে নিয়ে আসবো, গরু ছাগল খাওয়াবো, তারপর এলবিতে বসবো। কিরণকে খাওয়াতে হবে সময় মতো, আমিও ওর সঙ্গে দুটো খেয়ে নেব, তারপর এলবিতে বসবো।
এলবি শেষ করে একেবারে বিকেলবেলা চলে এসছি। অনেকেই কিন্তু চাল ডাল ভুট্টা বাছে, আমার ঘরে এত সব নেই গো, এত কিছু নেই বাছার মতো, অল্প অল্প আছে, একেবারে যে নেই তোমাদের বলবো না। তো আমি আজকের বসেছি, কি করেছে কি হয়েছে জানো তো, ইঁদুর যে আছে না, ইঁদুর সব গরুর খাওয়ার পেড়িয়া মাছের খাওয়ার এইগুলো কেটে এর সঙ্গে ওর সঙ্গে সবগুলো মিক্সড করে দিয়েছে। তাই ওইগুলো একটু চালিয়ে নিচ্ছি, চালিয়ে পরিষ্কার করে নিলে যে যার খাওয়ার সে যার সেইভাবে বিক্রি হবে। পেড়িয়াটা আলাদাভাবে, মাছের খাওয়ার আলাদাভাবে, গরুর খাওয়ার আলাদাভাবে। এইখানটায় এই চালনিতে সুবিধা হচ্ছে বলে তাড়াতাড়ি এটাতেই করে নিচ্ছি। তো যাই হোক চলো, এই কাজগুলো তো এখন শেষ করতে হবে, তাই তো বিকেলবেলা কি করছি তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করলাম।
তো বাইরের কাজগুলো শেষ করে এখন বাড়িতে ঢুকলাম। তো একেবারে সন্ধ্যা হয়ে গেছে বাইরে, আর আমি কাজ করছিলাম বলে মেজো মেয়ে সন্ধ্যা দিয়ে দিয়েছে, আর বড় মেয়ে এই টিউশন থেকে একবারে স্কুল টিউশন শেষ করে এই বাড়ি ফিরলো। তো যাই হোক, মানে এখন বাড়িতে তো রান্না বান্না করতে হবে, বাড়ির ভেতরে চলে এসেছি। তো সারাদিন কাজের পর তো ইচ্ছে করছে না যে কিছু রান্না করি, তবুও করতে হবে, কারণ নিজেরাও খাবো আর বাচ্চারাও খাবে। আজকের একটা কাণ্ড হয়ে গেছে, তো তোমাদের বলি পুরো কথাটা, তাহলে তোমরা বুঝতে পারবে যে কি হয়েছে। কি হয়েছে বলো তো, আজকে কিরণের বাবার হাত থেকে পুরো ডিমের, তো আমাদের দোকানে তো ডিম থাকে, মানে ডিম বিক্রি করার জন্য নিয়ে আসা হয়, তো ওই ডিম কিরণের বাবার হাত থেকে পুরো পড়ে গিয়ে পুরো এক পাতা ডিম পুরো নষ্ট হয়ে, পেটি ছিল তো পেটিটা পড়ে গিয়ে মানে প্রত্যেকটা পাতা থেকে এতগুলো ডিম নষ্ট হয়ে গেছে যে কল্পনার বাইরে। মানে এটা যদি আমার হাত দিয়ে হতো তো তাও মনে করতাম যে আমি ক্ষতি করেছি, কারণ সহসা কিরণের বাবা হুঁশ করে সব কাজগুলো করে, ও খুব কম, ওর হাতে কোনো ক্ষতিই হয় না, যা ক্ষতি করা সব আমিই করি। তো আজকের যে ভুলবশত কিভাবে হয়ে গেছে তার জন্য কত আফসোস করছে তো বলতে পারবো না তোমাদের। তো ওর হাত দিয়ে যে এত বড় ক্ষতি হবে আমি ভাবতে পারিনি। ওকে তো বারবারই বলছি, ও বলছে কিভাবে কি হয়েছে আমি জানি না। তো যাই হোক, অনেক অনেক ডিম নষ্ট হয়ে গেছে, পুরো এক পেটি ডিমে অনেক নষ্ট হয়েছে বলতে নষ্ট কিছু হয়নি, সব ভেঙে গেছে, ওগুলো তো আর বিক্রি হবে না। এই যে দেখো তোমাদের দেখাচ্ছি, ওগুলো তো আর বিক্রি হবে না, ওগুলো ফাটা ডিম কি আর কেউ নেবে? তো একেবারে যেগুলো ফেটে গিয়েছিল সেগুলো আমি একটা বেলাতে তুলে রেখে দিয়েছি বেলাতে, আর মানে যেগুলো একটু আধটু ফেটেছে ওগুলো কি করেছি ফ্রিজে রেখে দিয়েছি, পরে পরে নিয়ে এসে খাবো। এই যে দেখো, এটাও তখন ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো ফ্রিজ থেকে বের করলাম। তো যেহেতু এতগুলো ডিম, তো এগরোলের মতো এগরোল করব না, রুটি আর ডিম ভাজা, মানে ওই এগরোল টাইপের ওইগুলো করব। তো শসা গাজর এগুলো বাড়িতে আছে, স্যালাড আর একটু টমেটোর চাটনি করব। তো চলো সঙ্গে থাকো, ওইগুলো দিয়েই আজকে রুটি খাবে, আর সন্ধেবেলা কিছু বানাবো না। তো জানোই তো মানে সারাদিন কাজের পর ইচ্ছেই করে না, তবুও আমাদের খেতে তো হবে, না খেয়ে থাকবো কি করে বলো, আর খাওয়ার জন্যই তো সব কিছু। তো যাই হোক, মানে দেখতে থাকো কি করছি না করছি। এটি দেখো আটা দেবে, তারপর এইদিকে বেলে নিয়েছি, এদিকে দেখো, এইদিকে দেখো ভাজতেও শুরু করেছি। আর আজকে কড়াইতে ভাজছি, কারণ আর তাওয়া বসাইনি, কড়াইতেই ভেজে নেব, কারণ ডিম দিয়ে যেহেতু ভাজবো এই জন্য কড়াইটার প্রয়োজন। তো যাই হোক, আর এইদিকে দেখো অনেকগুলো আমি ভেজেও নিয়েছি। কথা বলতে বলতে লেগে গেছে। আর রুটি ভাজলে তো অলরেডি কড়াই পুড়তে শুরু করবে।
যাই হোক, আমার সবগুলো রুটি ভাজা হয়ে গেছে। দেখো ডিম রুটি কমপ্লিট হয়ে গেছে। আর এখন করব টমেটোর চাটনি। তো চলো এখন চাটনিটা করে নেই, তারপর তোমাদের দেখাবো। তো এই যে দেখো এখানে গাজর, কাঁচা পেঁয়াজ, শসা আর কাঁচা লঙ্কা কিন্তু আমি কোচাইনি, কারণ কি বলতো কাঁচা লঙ্কা কোচাতে পনিকে আমার খুব ভয় লাগে, তাই দুটো গোটা রেখে দিয়েছি। কিরণের বাবার প্রয়োজন হলে নিয়ে নেবে, প্রয়োজন তো হবে কারণ ও তো প্রচুর লঙ্কা খায়। তো যাই হোক ওই জন্য ওর জন্য রেখে দিয়েছি। কেটে দিতাম, যদি খুব জোর করে তাহলে কেটে দেবো চোখ বন্ধ করে।
তো এখন রান্না বান্নার কাজ কমপ্লিট করে নিয়েছি। আর এই যে সামনেই আমাদের এখানে পসরা হচ্ছে এক জায়গায়, তো মেয়েদেরকে বলেছিলাম যে ওদেরকে নিয়ে যাব, তাই কিরণী বাবা বাড়িতে থাকবে, তো ওদেরকে একটুখানি ওই দিক থেকে ঘুরিয়ে নিয়ে চলে আসবো। তো যাই হোক ছেলে মেয়ে সবাইকে নিয়ে আমিই যাব, কিরণের বাবা যাবে না। তো যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে প্লিজ ভিডিওটা সাবস্ক্রাইব করে যারা নতুন বন্ধু আমার পাশে থাকবে। তো ভিডিওটা এই পর্যন্ত, ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সামনে খুব তাড়াতাড়ি হাজির হয়ে যাব। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর এখনকার মতো টাটা।